ও আমার ফেরেশতা অকল, জমিনের মাঝে আমার বান্দাকে নামাজ পড়ছে, জমিনের মাঝে আমার বান্দিকে নামাজ পড়ছে, লেকিন আমি আল্লাহ তাআলার খুশু খুজু তার মনে ছিল না। আমার ডর হোক তার অন্তর আসলে নামাজ পড়ছে রে, কিন্তু আজকে তার নামাজে তারে আটকাইতে পারেন না। ও আমার ফেরেশতা অকল, উন্দা করো আমার এই গোলাম গুরে, উন্দা করিয়া নিয়া তুমি তাই দুজখর মাঝে তারে নিক্ষেপ করো। হায় রে হায়, এত দুঃখের সংবাদ, এত দুঃখের সংবাদ, নমাজ পড়া সত্ত্বেও কিয়ামতের দিন জাহান্নাম যাওয়া লাগব। ইগুরো নমাজি কোন গুরু? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর রাসূলে ফরমাইলা, যারা নমাজ পড়তে গিয়া খুশু খুজু অন্তর নাই, যারা নমাজ পড়তে আপনার বিশৃঙ্খলা আছে, যারা নমাজ পড়তে গিয়া নমাজের আহকাম আরকান সুন্দর করিয়া আদায় করেন না, দেখা যায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, এটা রুকুর সিজদার তাসবিহ নেই। ইগুন কইতাম আমরা সুন্দর করিয়া শুদ্ধ করিয়া, তিনবার পারছি না, একবার কই সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। ইগুন সুন্দর করে কইতাম, ইগুন সুন্দর করিও কইছি না, উড়া তাড়া করছি। তাশাহুদ পড়িতেও আপনার উড়া তাড়া করছি। চাইর আঙ্গুল ফাঁক করে দাঁড়াইবার কথা আপনি আমি চাইর আঙ্গুল ফাঁক করিয়াও দাঁড়াইছি না। নমাজের আহকাম আরকান দেওয়ালা করে খেয়াল করছি না। পয়লা বদন পাক, দুসরা কাপড়া পাক, তিসরা নমাজের জায়গা পাক, চৌথা সতরটা কাপাসুই কিবলার দিকে খাড়াওয়া, ছোটওয়া পাঁচ না আন্দরে সাত ফল, এটা পড়েছি নাই নি? আমরা সৰুবেলা পড়েছি না নিবা সকলে? ও দেখা যায় পয়লা তকবীর তহরিমা, দুসরা খাড়া হইয়া নামাজ পড়া, তিসরা কিরাত পড়া, চৌথা রুকু করা, পাঁচই সজদা করা, ছোট আখেরে কায়দা পড়া, সাতোয়া লফজে সালামর সাথে নামাজ থাকি বাইর হওয়া, এটা আহকাম আরকানোর ভিতর নাই। এখন এটা আপনার ঠিক মতো আদায় করছি না, শুধু আপনার জেলা এখতিয়ার নিজের এখতিয়ার দিয়ে আপনার নামাজ পড়েছি। ও বন্ধু, ইলা নমাজে আপনারে আমার জন্য তো নিতে পারতো নাই। আল্লাহ কইতরা কিয়ামতের দিন ই নমাজে ও বন্দারে ও বান্দিরে তোমারে জান্নাতের মেহমান বানাইতে পারতো নাই। কেন না ই নমাজ তুমি আল্লাহরে রাজি খুশি করার নমাজ হইছে না। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
আলাইহি। আমি অপর একটা হাদিস শরীফ পড়েছি, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আলা বুয়ুতিকুম ওয়া লা তাজআলহু ফি কুবুর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূলে ফরমাইতরা, সাবধান সাবধান আমার সাহাবী হল, এমনকি কিয়ামত পর্যন্ত জমিন আনেওয়ালা আমার উম্মত উম্মত নিয়ে হল, কুল্লু আলা বুয়ুতিকুম ওয়া লা তাজআলহু ফি কুবুরা, কখনো আমার উম্মত হল তোমাদের গোর খান রে তুমি তেন কবরিস্তান বানাইও না। তোমাদের গোর খান রে বাবা তুমি তেন কোনো সময় কবরিস্তান বানাইও না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গোর তো বয়তুন গোর, তে আমরা গোর তো আমরা গোর কিলা কবরিস্তান বানাইতাম না। বলে ও আমার সাহাবী হল উত্তর দেও, হো দেখরাইনি এখন কবরিস্তান দেখা যার না? আমি ইয়া রাসূলুল্লাহ এখন কবরিস্তান তো দেখা যার। বলে তাহলে তুমি তাই সাক্ষী দেও চাই, এই কবরিস্তানের মাঝে কোনো মানুষে কি নমাজ আদায় করে? লা ইয়া রাসূলুল্লাহ নেহি। কবরিস্তানে গিয়া কোনো মানুষে তো নমাজ পড়তে আমরা দেখি না, দেখছি না, এমনকি আপনি হুকুম দিছেন না আমরাও পড়ি না। তাহলে জানিয়া রাখো আমার সাহাবী হল, এমনকি কিয়ামত পর্যন্ত যত উম্মত উম্মতি জমিনের মাঝে আইবাই, তোমাদের গরখান রে তুমি তাই কখনো কবরিস্তান বানাইও না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝলাম না। আল্লাহর রাসূলে ফরমাইলা যে আপনার গরখানোর মাঝে আপনার নমাজহীন হয়ে যায়, নমাজ পড়া হয় না, ই গরে আর হৌ কবরিস্তানের মাঝে কোনো আপনার ব্যবধান রয় না। বুঝাইতাম পারলাম নেই, নবীজি বুঝাইছিল না। বলে যে গরর মাঝে নমাজহীন হয়ে যায়, যে গরর মাঝে নমাজ পড়া হয় না, ই গরে আর হোক কবরিস্তানে আপনার কোনো ব্যবধান রয় না। তাই সাবধান আমার উম্মত হল, কখনো তোমাদের গোর খান তুমি তাই কবরিস্তান বানাইও না। কবরিস্তান বনতে না গেলে কিদা করা লাগবো? বলে আমরা ঘরের মাঝে আমরা নমাজ পড়া লাগবো। বলে মৌলভী সাহেব আমরা ইমাম সাহেব ওয়াজ করছেন গত শুক্রবারে আমরা মসজিদ আইয়া নমাজ পড়িতাম, মাত আসেনি না? না মাতই না। গত শুক্রবারে ইমাম সাহেব খুতবার সময় বয়ান করলাম, আমরা সকলে মসজিদে নমাজ পড়িতাম, এখন দেখি আপনি ওয়াজ করতরা ঘরে নমাজ পড়িতাম, কিন্তু বেড়াছাড়া খাইলে বলে একটা মাতর নি না, না মনে আর নি না না। আল্লাহর রসুলে ফরমাইতরা, ও আমার উম্মত হল, উম্মতর রিজাল হল, বেটাই নকল পুরুষ হল, তুমি তাই গরর মাঝে সুন্নাতান ওয়া নাফলান, কিতা সুন্নাতান ওয়া নাফলান, তুমি তাই সুন্নত নমাজ আর নফল নমাজ গরর মাঝে পড়িও। বলে আমরা নো মসজিদ হইয়া সুন্নত পড়ি মুলই যাবি তা ওর নাই নি? বলে হা হা ওর। নবীজি ফরমাইতা সুন্নত যদি গরর মাঝে পড়ো, নফল যদি গরর মাঝে পড়ো, তোমার বয়তর মাঝে, গরর মাঝে, বাড়ির মাঝে, আল্লাহর রসুলে ফরমাইতরা তুমি সওয়াব পাইতে গিয়া 100-র 100 সওয়াব পাইবাই। জোরে জোরে করে কোনা সুবহানাল্লাহ। আর এই সওয়াব পাইবে শুধু তা নাই, তোমার নামাজ পড়া দেখিয়া তোমার বিবিয়ে নামাজ পড়িবা, তোমার নামাজ পড়া দেখিয়া তোমার ছেলে নামাজ পড়িবা, তোমার নামাজ পড়া দেখিয়া তোমার মেয়ে নামাজ পড়িবা। আমার আব্বাই নামাজ পড়িতরা আমি কিভাবে মোবাইল বাজাই, আমার আব্বাই নামাজ পড়িতরা কিভাবে আমি মোবাইলের মাঝে আপনার কুড়ুম কাড়ুম খালাই, মাতুই না খালানিও তো বলে যায় তাই নাই বুঝবাই না হলে ফোন নেই। আমারও এক বেটাও তো বড়, সেও বুঝবাই কুড়ুত কুড়ুত ডাকা। আমি বললাম রে কিতা ডাকা বাতি যায় একবার হে কইতরা খালাইতরা, কইলাম দেখরা নি মোবাইলে বলে খেয়েও আস। ও দেখছো নি ওয়ারেন্ট আইয়া আসছে, সময় 9:45। ইয়া আল্লাহ, আমার কইবারের সময় শেষের ক্ষতি হয়ে গেছে। আচ্ছা যে মাত যখন মাতি যখন আটি যাও গিয়া ও সময়ের ভিতরে আল্লাহ তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আপনার আরো কষ্ট হয়, কষ্ট মাটিত বইছে কষ্ট। প্রধান অতিথি হিসাবে আইবা ইনশাল্লাহ আপনারা সামনে। আপনারা সকলে ওলা দিলা বইছিল ওলা বইবা নাই, আপনারা বইতা। তে ও কথা ও ইসলাম নবীজি ফরমাইলা গরো নামাজ পড়লে রে বা গরো বরকত হইব, সুন্নত আর নফল পড়িও, আর ফরজ নমাজ হল গিয়া আমার উম্মতর বেটাই নফল তুমি দেন মসজিদের মাঝে পড়িও। বুঝা গেল আমরা ফরজ নমাজ গিয়া ইমাম সাহেবের লগে আল্লাহু আকবার, ইমাম সাহেব পড়াইতরা নাই নমাজ তাকবীরে উলার সহিত গিয়া পড়িতাম। আর মুয়াজ্জিন সাহেব ডাকিতরা হাইয়া আলাস সালাহ, মানে না কিছু আওয়াজ বুঝতে পারে না, হিলা হওয়ার না হইতো না, কারণ শরীর মানে না। ও দেখা যায় হইতরা আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিনে ডাকিছ তুমি, হায় রে হায়। আপনারা মদিনাত গেলে দেখবা, যারা গেছেন দেখছো, মদিনায় যাওয়ার বাদে দেখা যায় 40 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়িতা। এই সময় আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার, চতুর্দিক থেকে দেখা যায় ভ্রমরের মতো, হায় রে হায়, চতুর্দিক থেকে ভ্রমরের মতো আপনার কই থাকি যেন আপনার মুহূর্তের ভিতরে আপনার আল্লাহর কুদরতর কদম সজদা করনেওয়ালা আশিক গলাইয়া মসজিদে নববীর ভিতর আপনার চতুর্পাশের হরম পর্যন্ত আপনার ভরি গেছেন গিয়া। জোরে জোরে করে হোক সুবহানাল্লাহ।
এটা কম সময়ের ভিতরে আজান শেষ হইতে না হইতে। ও বন্ধু, এখন দেখা যায় ও আপনারা মসজিদ আইয়া নামাজ পড়িতা, ফরজ নামাজ পুরুষ যারা সুন্নত ফড়কা বাড়ি, নফল ফড়কা সব হইব, ঘর বরকত হইব। আর যদি মসজিদ আইয়া পড়ি দিয়েছেন সুন্নত বা নফল ওই তো নাই বলে হইব, সব বেশি পাইবা কিন্তু বাড়িতে। আর মা বই নাইতে তুমি তাই সুন্নত বড় ঘরের মাঝে, ফরজ বড় ঘরের মাঝে, নফল বড় ঘরের মাঝে, লেকিন গো মা, লেকিন গো বোন, এই নমাজ পড়তে তুমি তিনটা সতর্কতা অবলম্বন করিও। কোনটা কোনটা বলে রিয়া হইতো না, রিয়া বুঝছি নি বলে ও বাড়ির বেটিকে বড় বাম্পার বা প্রতিদিন নমাজ পড়ে কিন্তু দেখা যায় দরজা দাঁড়ও বইয়া বেটিকে প্রত্যেকদিন নমাজ পড়তে দেখি মাতই না, দেখা যায় আরো পুরুষ হলে আলোচনা করতে আমি প্রত্যেকদিন নামাজ পড়ি, রিয়া হয়েছে নি না? না বুঝাইতাম পারছি নি আপনারা? মানে তাই নমাজ পড়েন যে আরেক পুরুষ হলে দেখিয়া করতে না, আরে বড় বাল্লা বেটি প্রতিদিন নমাজ পড়তে বাদি যাইতে দেখা যায় দরজার দ্বারা বেটিকে প্রতিদিন নমাজ পড়ে। জিজ্ঞাসা করেছে তোমার এখান রিয়া হয়ে গেছে নেই নি? মানুষে মাটিতে গিয়া হলো আরো পুরুষ হলে বলে তুমি প্রত্যেকদিন নমাজ পড়ো, ও গমা তোমার খুশু খুশু রইতো নমাজ তুমি আল্লাহর লাগে পড়িতরায়, আর এই নমাজ পড়তে গিয়া তোমার মনের মাঝে ওখান রইতো আমি আল্লাহ তাআলারে খুশ রাজি করার লাগি নমাজ পড়িয়া। ও হইল তোমার খুশু খুশু অন্তর আর তাকওয়া মনে থাকতো আল্লাহ দুনিয়ার কাউরে খুশি রাজি করার লাগি নাই, আল্লাহ একমাত্র তোমার রেজামন্দি পাইবার লাগি, আল্লাহ কিয়ামতের দিন তুমি আমারে মায়া করবার লাগি, আল্লাহ তোমার কুদরতের কদম আমার পেশানি লাগাইয়া আমি সিজদা করিয়া। আর একটা জিনিস লক্ষ্য করতে হইব গো মা, বলে কোনটা? বলে তোমার সতরের দিকে তুমি লক্ষ্য করতে হইব। গরম বেশ গরম পড়ছে, ফ্যানও নাই, কারেন্টও গেছে, আর জানলার দ্বারও বইয়া পড়ি লইবা। ও দেখা যায় জানলার দ্বারও বইয়া পড়িত রায়, আরো দেখা যায় বলে কিতা সতর হইলে মাথা থেকে খাওয়ার ভাতা পর্যন্ত। এখন কইতে গরমে হলেও উঠাই দেন না বা নমাজ খানো পড়িতাম, থেরাপির নামাজ এক কাম করি না, মাথা পাই তোরা বার করিও পড়ি। জিজ্ঞাসা করি যাই মাথার কাপড় যদি হবাই করি যায় গিয়া তোমার সতর থাকি হরছে নাই নি, মাতই না। ও কইতরা ইলা নমাজ পড়িলে গো মা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হের অন্তর্ভুক্ত হওয়া লাগব। আল্লাহ তাআলা যেন আমরা রে ওলা তৌফিক দিন, ওলা তৌফিক দেন, আল্লাহ তাআলা ওলা তৌফিক দেন যে নমাজ পড়িলে কিয়ামতের দিন আল্লাহর জন্য তোর মেহমান আল্লাহ আমরা রে বানায়। আপনারা প্রত্যেকে হোক আল্লাহুম্মা আমিন। তো সাহেব আমার রাতাবাড়ির হুজুর তশরিফ লই আইছেন, আপনারা যে লাভ আছেন তোরা কষ্ট করুক, আপনারা বউকা লাভ হইব। কোন লাভ হইব? কোরআন হাদিস থেকে আলোচনা করে শুনবা, আপনারা আমল করার নিয়তে বউকা। আর হুজুর আই গেছেন হিসাবে আমি আর বিলম্ব করিয়া না, যা কইছি আল্লাহ আমারে আপনারা রে আমল করার তৌফিক দিতা। আর যেটা ভাই আনতে আজকে এই সুন্দর সুযোগ করি আমরা কইবার শুনবার ব্যবস্থা করে দিছ, এটা ভাই আনতে যেন দুনিয়া আখিরাতে এই জেজা দান করেন, তারারেও যেন দিনর আপনার পরহেজগার তারারেও আপনার মুত্তাকি বানাইন। কিয়ামতের দিন আল্লাহ যেন এই মাহফিল দে নাজাতের সবব বানাইন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আইছেন, আমি আর দোয়া।